আসসালামু আলাইকুম, চলে এসেছি টুইঙ্কেল শপ টুতে। দেখাবো হচ্ছে kameez, one piece, round shirt স্টাইলের থাকবে। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু স্মোকি ড্রেস থাকবে। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে টুইঙ্কেল শপ থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে তিন চার Modi market, second floor, gov new market, Dhaka বারোশো পাঁচ।
আসসালামু আলাইকুম, চলে আসলাম স্মোকির বিভিন্ন ডিজাইনের কালেকশন নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন স্মোকির একদম নতুন কালেকশন আসছে, খুবই সুন্দর।
এই যে দেখেন নতুন কালেকশন, দেখেছেন পিকক, ঠিক আছে, একদম দেখেন ময়ূর ডিজাইন করা দামি একটা ফ্যাব্রিক্সের মধ্যে।
এই দেখেন কত সুন্দর স্মোকি। হ্যাঁ, আর আমাদের কিন্তু এগুলো একদম হিউজ পরিমাণ অর্ডার থাকে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। আমাদের নতুন নতুন কালেকশন আসছে।
সেম প্রিন্ট কিন্তু পাবেন না, ঠিক আছে।
জি, সবসময় সেম প্রিন্ট পাবেন না, চাইলে ভিডিও কলতে দেখে নিতে পারবেন। আর যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন।
আচ্ছা, দ্রুত অর্ডার করে নেবেন,
হ্যাঁ, আর এগুলোর প্রাইস একদম রিজনেবল, মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকায় পেয়ে যাবেন।
জি, এই দেখেন কত সুন্দর হিউজ পরিমাণ বডি। আর বলে দেখবেন কিন্তু বডি থাকবে হচ্ছে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ।
বত্রিশ থেকে বিয়াল্লিশ, দাম হচ্ছে তিনশো টাকা।
জি, দাম হচ্ছে মাত্র তিনশো টাকা করে। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা সিল্কের মধ্যে।
এই দেখেন, জি, এই একটা দেখেন কত সুন্দর সিল্কের মধ্যে। এই একটা থাকছে জর্জেটের মধ্যে, খুবই সুন্দর।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ব্ল্যাকের মধ্যে।
এই যে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
জি, ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন।
এই দেখেন কত সুন্দর স্মোক। এই দেখেন এই একটা কত সুন্দর, এই প্রিন্টটা খুবই সুন্দর।
প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা।
এই যে
এই যে দেখেন,
মাত্র তিনশো টাকা।
প্রাইস হচ্ছে তিনশো টাকা। এই দেখেন, এই যে একটা আছে কাজ করা আবার, এটা দেখেন। তো আশা করছি ভালো লাগছে। দাম ছিল তিনশো টাকা।
সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দেবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, মাত্র তিনশো টাকা করে স্মোকি গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, সব বয়সে আপুর এগুলো পরতে পারেন।
আচ্ছা, এই দেখেন,
হিউজ পরিমাণ কালেকশন ছিল, দেখিয়ে দিলাম। আরো অনেক নতুন নতুন প্রিন্ট আসছে, যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। এখন দেখাবো গ্রাউন্ডের মধ্যে।
আচ্ছা এই দেখেন গাউনের মধ্যে,
এই দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে থাকছে।
আচ্ছা অরিজিনাল চায়না লিলেনের মধ্যে থাকছে, প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা।
প্রাইস মাত্র তিনশো করে। জি, তিনশো করে। এই যে মিরর ওয়ার্কের দেখেন কত সুন্দর ফুল বডি মিরর ওয়ার্ক।
আচ্ছা, এটা দেখেন, এটা আবার হচ্ছে মিরর ওয়ার্কের। এই ড্রেস নাকি আপনারা তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, নায়রা ড্রেস কিন্তু।
এই যে তিনশো করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। জি, এরপরে এই একটা পাচ্ছেন, এই যে মিরর ওয়ার্ক প্লাস কিন্তু পিস।
এটা দেখেন পুরোটাই হচ্ছে এরকম মিরর করা থাকছে।
এই যে গারারা সহ, অনেকে টু পিস চাইলে টু পিস নিতে পারবেন, ওয়ান পিস নিতে পারবেন।
আচ্ছা, এটা গারারা সহ টু পিস। হ্যাঁ, আচ্ছা প্রাইস থাকছে টু পিস নিলে চারশো, ওয়ান পিস নিলে তিনশো।
টু পিস নিলে চারশো, ওয়ান পিস নিলে তিনশো। এই এগুলো পাচ্ছেন অরিজিনাল চা আপনার পাকিস্তানি খাদি কটনের মধ্যে।
এই দেখেন
জি, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
পাকিস্তানি খাদি কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা।
এই দেখেন খুব সুন্দর বুকের কাজটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, চায়না লিলেনের মধ্যে।
ওকে, আচ্ছা অরিজিনাল চায়না লিলেনের মধ্যে
বুকের মধ্যে খুব সুন্দর কাজ থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এই যে যা প্রাইস থাকবে।
প্রাইস থাকছে তিনশো টাকা।
আর এগুলোর বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, আর আপনার লং থাকবে আপনার ছেচল্লিশ আটচল্লিশ।
রাউন্ডের মধ্যে চল্লিশ বিয়াল্লিশ বডি থাকছে, লং থাকছে ছেচল্লিশ আটচল্লিশ।
এই যে হিউজ পরিমাণ ঘের এবং বডি
এটা দেখেন হিউজ পরিমাণে ঘের আছে। এই দেখেন এগুলোর বডি কিন্তু অনেক, দেখেছেন? এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
একদম বিয়াল্লিশ মেপে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে।
এটা আবার
এটা বডিটা দেখেন কত ঘেরে, এই যে প্রাইস এগুলোর থাকছে আজকে অফার প্রাইস মাত্র তিনশো টাকা।
ঘেরওয়ালা, ঠিক আছে,
এই যে এই একটা দেখেন কত সুন্দর ঘেরের বডি, একদম ডিজাইন করা ইউনিক একটা ডিজাইন।
তিনশো টাকা। এই দেখেন ঘেরের মধ্যে, ওকে, ইউনিক ডিজাইন, মাইক ডিজাইন করা।
এই যে হাত করা, এই যে ফুল বডি আপনার চিকেন্সের কাজ করা থাকবে, মাত্র তিনশো।
আচ্ছা,
খুব সুন্দর।
এই দেখেন পিঙ্ক কালার সুন্দর, হাতাটা দেখেন, হাতাটাও অনেক।
এটা হাতাটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, তিনশো টাকা।
প্রাইস থাকছে তিনশো টাকা। এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার কামিজ।
এই একটা কামিজ,
এটা হচ্ছে শার্ট, লং শার্ট, ঠিক আছে।
হিউজ পরিমাণ অরিজিনাল প্রিন্টের শার্ট আসছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, অরিজিনাল চায়না লিলের লং শার্ট।
ফুল বডি হচ্ছে এইভাবে বাটন করা লং শার্ট।
জি, স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন, মাত্র তিনশো টাকা।
এই দেখেন প্রাইস হচ্ছে তিনশো টাকা। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে।
কাপড়গুলো এত তুলতুলে, যারাই নেবেন আমি গ্যারান্টি দিয়ে বলবো আরো দুটো বেশি নেবেন, কারণ কাপড় অনেক আরামদায়ক।
জি,
এই যে অনেকগুলো প্রিন্ট আসছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটা দেখেন, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এগুলো হচ্ছে নায়রাগুলো দেখাচ্ছি আমরা, ঠিক আছে।
এই যে এগুলোর কাপড় একদম ফোমের মতো আরামদায়ক।
আচ্ছা,
ডিজাইনগুলো খুব ইউনিক।
ইউনিক ডিজাইন, এটা দেখেন
এই যে এই একটা থাকছে শার্টের মতো, এখানে কিন্তু আপনি ছোট বড় করে নিতে পারবেন। এটা বডি হবে আপনার চৌচল্লিশ পর্যন্ত।
স্মোকি করে নিতে পারবেন।
জি, এই যে এটা কালার হবে মোট তিনটা দেখাই দিচ্ছি।
চৌচল্লিশ পর্যন্ত বডি হবে। আচ্ছা, কালার হবে তিনটা। এই যে দেখেন
এই যে একটা,
ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে। আপনারা যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন টুইঙ্কেল শপ থেকে।
এই যে
টুইঙ্কেল শেপের অনলাইন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেয়া আছে।
এখন দেখাবো যে লিলেনের আপনার কাজ করা
কামিজ, এটা কাজ করা কামিজ।
কামিজ প্যাটার্নের মধ্যে কাজ করা থাকবে,
এই যে দেখেন মিষ্টি কালার সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট রঙের অরিজিনাল চায়নার মধ্যে পেয়ে যাচ্ছে।
এই দেখেন
কত সুন্দর ইউনিক ডিজাইন।
সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। এটা আবার একটু রাউন্ডের মধ্যে
এগুলা কিন্তু আপনার নিউ মার্কেটে গেলে আমাদের পাশে নিচে নামলে এগুলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি, এগুলো ছয়শো পঞ্চাশ, তা আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিনশো টাকা।
এই দেখেন
যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন। এই যে ঘেরও বেশি লংও বেশি, খুব সুন্দর গ্রাউন্ডের মধ্যে থাকছে, ছোট বড় করে নিতে পারবেন।
ঘেরও বেশি লংও বেশি কিন্তু। দেখাচ্ছি টুইঙ্কেল শপ টু থেকে।
এই যে
এই দেখেন এখানে আজকে মিনিমাম হচ্ছে দুই তিনটা প্রাইস বলা হয়েছে, তাই না?
জি না, আজকে এখানে যা দিছি সব হচ্ছে তিনশো টাকা।
তিনশো আর তিনশো পঞ্চাশ নাকি সব তিনশো?
জি, আজকে সব তিনশো।
আচ্ছা, সব তিনশো প্রাইস ছিল, ঠিক আছে।
জি, আজকে যা দেখালাম ইনশাল্লাহ সবই থাকবে তিনশোর মধ্যে। স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি পাঠিয়ে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
ছবি পাঠিয়ে দিবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, কিন্তু সারা দেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন।
ওকে, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন, ঠিক আছে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
প্রাইস হচ্ছে মাত্র তিনশো। টুইঙ্কেল শপ টু থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে তিন বাই চার Modi market, second floor, gov new market, Dhaka বারোশো পাঁচ।